হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কুলসি পিঠা বানাবো। আমি নারকেল দিয়ে কুলসি পিঠা বানাবো। এখানে নারকেল, তিল চাল, এই তিল আর চাল আমি ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম আর গুড় সাথে দিয়েছিলাম। তো এইগুলো আমি সব মাখাই নিয়ে এখন এই তো কুলসি পিঠা বানানোর জন্য তো আটাটা আমি আগের থেকে মাখিয়ে রেখেছিলাম। তো এটা আমি চাউলের আটা, তো এখন লেচি কেটে নিচ্ছি। আর এই লেচিটা আমি মানে ছোট করে বানাবো, তো তার উপর নির্ভর পিঠাটা আমি কত রকম কতটুক সাইজের বানাবো, তো তার উপর নির্ভর হবে যে আমি কতটুক রাখবো। তো যাই হোক, আমি এখন পিঠাটা বানাচ্ছি। আর এই পিঠাটা বাটির মতো বানিয়ে নিতে হয়। বাটির ভিতরে মানে একটু পাতলার ভিতরে মোটা হবে এমন মানে ইয়েটা রাখবো, যেন একদম বেশি পাতলা হইলেও তো ফেটে যাবে। তো এই জন্য আমি পিঠাগুলো এই যে দেখতেই পাচ্ছেন বাটির মতো বানিয়ে নিয়েছি। আর এই বাটির ভিতরে এই যে আমি পুরটা দিয়ে দিচ্ছি। আর এই পুরটা দিয়ে সুন্দর মতো র্যাপ করে দিয়ে দিতে হবে। তো একটু ডিজাইন মতো করে দিচ্ছিলাম। তো ডিজাইনটা একটু মানে করা খুবই ইজি, জাস্ট একটু ঘুরায় পেঁচায় একটু মানে অনেক সুন্দর মতো হয় এই ডিজাইনটা। তো ডিজাইনটা এভাবে করে দিচ্ছিলাম। আর ডিজাইনটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো একটু ফেটে গিয়েছিল একটা, তো যাই হোক আমি এভাবে বানিয়ে আমার এই দুটো বানিয়ে ভালো লাগতেছিল না। তো তারপরে আমি ভাবলাম একটু একটু মোটা করে রুটি বানিয়ে তারপরে দেখি কেমন হয়। তো সেটা করেও আমার মানে যখন এই যে যে ডিজাইনটা করতেছিলাম, তো ডিজাইনটা করতে যাই মনে হচ্ছিলো এটা হয়তো ফেটে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ রুটি তো এটা হচ্ছে একদম প্লেন, মানে ফেটে যাওয়া হয়তো যখন তখন ফেটে যাইতে পারে একটু লেট হয়ে গেলেই। মানে সিদ্ধ করতে হবে এটা, এই পিঠাগুলা তো সিদ্ধ করতে করতে হয়তো ফেটেও যাইতে পারে নাই পারে, এরকম ভেবে আমি আর রিস্ক নিলাম না। তো আমি আবার বাটি বানাতে থাকলাম। তো এই বাটি বানায় বানায় এগুলা সব পিঠাগুলা বানাইতে একটু কষ্টই হয়ে যায়, কারণ এইভাবে বানাইতে একটু কষ্ট অনেক। তো এই পিঠাগুলো আমার সবগুলো এইভাবে বানায় নিব। তো আমি পিঠাগুলো ভাপাতে দিচ্ছি। এই যে এইভাবে আমি রাইস কুকারের আমার এই যে ঝুড়িটা থাকে সেটা ছিল না, এইভাবে আমি দিয়ে সিদ্ধ করেছিলাম। তো তারপর আরেকটু আমি ময়দার আটা দিয়ে আমি পিঠা বানিয়ে নিয়েছিলাম। আর এই ময়দার আটা দিয়ে এটা কাটা বাগান পিঠা বানিয়েছিলাম। এই যে দুই রকম পিঠা, তেলে ভাজা আর কুলসি পিঠা। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই পর্যন্তই।